দুনিয়ায় অবস্থিত প্রত্যেকটি মানুষ তাহার পূর্বজন্মের উপার্জিত ফল অনুযায়ী অবস্থান প্রাপ্ত হইয়া থাকে। যে আমল সেই জীবনে সে করিয়াছিল, সেই অনুসারে আল্লাহর রচিত সূক্ষ্ম ন্যায় বিচারের বিধান অনুযায়ী সে উহা উপার্জন স্বরূপ পাইয়াছিল। জন্ম লইয়া দুনিয়াতে আসা পাপের কারণেই হইয়া থাকে। ইহার ব্যতিক্রম কেবল মাসুমগণ। তাহারা মানুষের কল্যাণার্থে পথ প্রদর্শক হিসাবে ইচ্ছা করিয়াই জন্ম লইয়া আসেন এবং এখানকার দুঃখ জ্বালা ভোগ করিয়া যান। ইহাতে তাহাদের পদোন্নতি ঘটে। সাধারণ মানুষ ভালো আমল করিয়া যদি তাহা জান্নাতে যাওয়ার মতো যোগ্য বলিয়া বিবেচিত না হয়, তবে পদোন্নতি দান করিয়া পুনরায় জাহান্নামে ফেলিয়া দেওয়া হয়, পাপ প্রক্ষালন করিয়া মুক্ত হইয়া আসিবার জন্য। কেয়ামতের সময় মানুষকে তাহার দুই জীবনের আমলের স্বরূপ জানাইয়া দেওয়া হয়। একটি হইল কাদ্দামা, যাহা যে আমল সে পাঠাইয়াছিল পূর্ববর্তী জীবনে, এবং অপরটি হইল উহার ফলস্বরূপ যেই জীবন হইতে সে বর্তমানে চলিয়া যাইতেছে।